Stryker বাংলাদেশে যত গাড়ি আছে রোডে চলতে গেলে সবচেয়ে বেশি দেখা যায়, এর ভিতরে একটা গাড়ি হলো Stryker. Stryker গাড়ি দিয়ে লং জার্নিতে যাওয়া হয়, অথবা রাইড শেয়ার করে, অথবা পার্সোনাল ইউজ করে, কারণ এটা মাইলেজ ভালো পাওয়া যায় এবং মেনটেন্যান্স কস্ট অনেক কম। আমরা এই বাইকটা আমাদের কাছে আছে সার্ভিসের জন্য। মোটামুটি প্রথম আসতে হলে যে তেল পড়ে টাঙ্কি থেকে, পরে আমরা তেল পড়া বন্ধ করতে গেলাম, তেল পড়া বন্ধ করতে গিয়ে দেখি কার্বোটার একদমই উইক হয়ে গেছে। পরে কার্বোটারটা পাল্টাইলাম। পরে বাইক যখন স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে দেখি যে সাউন্ড ভালো না। সাউন্ড ভালো না কেন, হয়তো বা কোথা থেকে কাজ করাইছে যে কোনো একটা জায়গা থেকে, ওই যে ইঞ্জিনে ঘামের পরিমাণ বেশি দেওয়ার কারণে ওই জায়গাটা বন্ধ হয়ে গেছে। জায়গাটা বন্ধ হয়ে যাওয়ার পরে হেডে মোবিল উঠতেছিল না। পরে আমরা হেড সিলিন্ডার করলাম, ক্লাস সেট করলাম, খুইলা পরে আমরা দেখলাম যে আসলে কি প্রবলেম। তবে প্রবলেম সলভ করলাম, এখন মোবিল উঠবে। আমাদের কাছে যেহেতু Stryker গাড়িটি আসছে আর ভাইয়া আসছে, এই বাইকটা যাতে মাইলেজটা ভালো পায় এবং লং টাইম চালাইতে পারে, আর এই সমস্যার সম্মুখীন জানি আর না হয় এবং তেলের মাইলেজটা কম যায়, এমনভাবে সার্ভিস করে দেবো জানি সে লং টাইম চালাইতে পারে। ইঞ্জিনের কাজটা কমপ্লিট করলাম, সাউন্ডটা অনেক সুন্দর, সাউন্ডটা একটু শোনাই। যখন বাইকটা চালাইতো তখন তার ভালো লাগতেছিল না, আর সেই ক্ষেত্রেই আমাদের কাছে আসা। আর এখন যদি যার বাইক সে যদি সাউন্ড শোনে টোটালি অবাক হয়ে যাবে যে আমার এত পুরান গাড়ি সাউন্ড এত স্মুথ হলে কীভাবে। অবশ্য আমরা কিছু কিছু পার্টস পাল্টাইছি, যার জন্য সাউন্ডটা অ্যাডজাস্ট আনা সম্ভব, নয়তো সম্ভব হইতো না। আর সবথেকে বড় ব্যাপার যেটা ছিল, যদি হেডে মোবিল না পায়, ক্যাম, রোকার, পিস্টন, বেল্ট এগুলা একদম খেয়ে অবস্থা খুবই নাজেহাল হয়ে যায়, তখন দেখা যায় একটা রাইডারের অনেক প্যারায় পড়তে হয়। তো আলহামদুলিল্লাহ স্বল্প খরচে বাইকটাও কমপ্লিট করলাম। পাশাপাশি আমাদের টাঙ্কিটা কোথা থেকে তেল পড়ে ধরার কোনো স্কোপ ছিল না, আর অবশ্যই এটা কোনো ছেদ্রাও নাই, কোনো জায়গায় জংও নাই, কিন্তু আমরা খুঁজা পাইতেছিলাম না। অন্য জায়গায় চেষ্টা করছে, খুঁজা পায় নাই। পরে অনেক রক্ষণাবেক্ষণ করার পরে যে টাঙ্কির যে কান, এই কানের ভিতরে পুরোটা লিকেজ ছিল, এটা ধরে আবার আমরা টাঙ্কিটা সম্পূর্ণ ওকে করে দিলাম। তো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে, আলহামদুলিল্লাহ যতটুকু শুনছি তার মুখ থেকে যে কেউ ওভাবে সমাধান দিতে পারে না, 3 জায়গায় মোটামুটি খুলছে। ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে দিই।